শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করবে। এই জায়গা আল্লাহ নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, ঘর নির্মাণ করবে, কার জন্য? আল্লাহর জন্য। আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা মানুষকে দেখানোর জন্য, দুনিয়াতে বড় নেতা হওয়ার জন্য যে আমি এলাকার ভিতরে একটি মসজিদ দিয়েছি, আমাকে সবাই বলবে, আমাকে সবাই নেতা হিসেবে মানবে, আমাকে সবাই উচ্চ লেভেলের মানুষ বলবে, কিন্তু আল্লাহর কাছে ওই ব্যক্তির কোনো দাম নাই। ওই ব্যক্তির কোনো দাম আছে? আল্লাহর কাছে ওই ব্যক্তির কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই মানুষ সবচেয়ে বেশি দামি হবে যার নিয়ত পরিশুদ্ধ, শুধু একমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ঘর নির্মাণ করবে। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মসজিদুল হারামকে তৈরি করেছেন, দ্বিতীয়বার মসজিদুল আকসাকে তৈরি করেছেন, তৃতীয়বার মসজিদুল কুবা, চতুর্থবার আমার নবীর দ্বারা মসজিদুন নবওয়া। সুবহানাল্লাহ। তারপরে ধীরে ধীরে সারা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মসজিদ হয়ে গেছে। এই মসজিদ শুধু একমাত্র একটাই কারণ, আমার আল্লাহর ইবাদতের জন্য। এই মসজিদে যাওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিয়েছেন, আযীনা বলে অনুমতি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা ওয়া ইউযকারু ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুwi ওয়াল আসল। ফি বুয়ুতিন আযিনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘরের জন্য পারমিশন করে দিয়েছেন, আন তুরফা ওয়া ইউযকারু ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুwi ওয়াল আসল। সকাল এবং সন্ধ্যায় ওইখানে শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা।
করবে। এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করার জন্য, নামাজ পড়ার জন্য, জিকির করার জন্য, আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য, আখিরাতের বিষয় নিয়ে আলোচনা করার জন্য, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, শরীয়তের আলোচনা, দ্বীনের আলোচনা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনা করার জন্য এই মসজিদ। এই মসজিদ কোনো দুনিয়াবি কোনো আলোচনা নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মসজিদে যদি কোনো ব্যক্তি কোনো জিনিস হারানো বস্তু সম্পর্কে ঘোষণা দেওয়ার জন্য তালাশ করে অথবা ঘোষণা দেয়, তোমরা বলে দিও আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের হারানো বস্তুটা যেন তার ফিরে না পায়। মানে ধমকের সাথে বলেছেন, কেউ যদি মসজিদে এসে যদি তালাশ করে যে হারানো একটা জিনিস আমি হারিয়েছি, কেউ কি পেয়েছেন? আল্লাহ নবী বলেছেন, যারা এই ঘোষণাটা মসজিদে দিবে তোমরাও সাথে সাথে বলে দিও যে এমন ব্যক্তির আমার, তারা যেন এমন ব্যক্তি যেন ওই বস্তুটি যেন আর ফিরে না পায়। এজন্য মসজিদে কোনো হারানো জিনিস তালাশ করা যায় না। আর মসজিদে এমন কিছু আদব আছে, আল্লাহ নবী বলে দিয়েছেন, যখন কোনো মানুষ মসজিদে যায় দুনিয়াবি কথাবার্তা পরিত্যাগ করতে হবে। আমার নবী বলেন, ফালা তুজালিসুহুম, যারা মসজিদে দুনিয়াবি কোনো কথাবার্তা বলবে তাদের সাথে তোমরা বসবে না। ফালাইসা লিল্লাহি মিন্না হাজা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো প্রয়োজন নাই। আল্লাহর কোনো এমন বান্দার প্রয়োজন থাকে না যারা দুনিয়াবি কোনো কথাবার্তা আল্লাহর ঘরে এসে কথা বলে। আমি আজকে বলতে চাই, যখন এই মসজিদ সর্বপ্রথম এই মসজিদ এখানে হয়েছে, ওই সময় কিন্তু খুতবার ভিতরে মসজিদ নিয়ে আলোচনা ছিল না। আমি কিন্তু নিজের জ্ঞান অনুযায়ী আমি একটি বুদ্ধি খাটিয়ে আমি আলোচনা করেছিলাম যে আমাদের এই এলাকাটার ভিতরে নতুন মসজিদ হয়েছে, এখানে যদি আমরা মসজিদের আদব, মসজিদের নিয়ম কানুন বলে দেই, তাহলে তারা মসজিদ সম্পর্কে বুঝতে পারবে, কথা ঠিক কিনা। কিন্তু আমি অন্যান্য আলোচনা করি নাই। আল্লাহ নবী বলে দিয়েছেন, মসজিদে এসে দুনিয়াবি কথাবার্তা যারা বলবে, ফালা তুজালিসুহুম, তাদের সাথে তোমরা বসবে না। ফালাইসা লিল্লাহি মিন্না হাজা, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দার কোনো প্রয়োজন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুতাইহা নামক একটি স্থান মসজিদের বাইরে বানিয়ে দিলেন। উনি বললেন, যাদের কোনো দুনিয়াবি কথাবার্তার প্রয়োজন হয়, দুনিয়াবি যদি কোনো কথাবার্তার প্রয়োজন হয়, তাহলে আল্লাহর ঘরে কথা না বলে বাইরে গিয়ে বৈদা নামক স্থানে বসে তোমরা।
কথা বলা। এজন্য আমরা যদি বইটা নামের মতো যদি স্থানের মতো যদি একটি জায়গা না করতেও পারি, কারো যদি কথার প্রয়োজন হয়, আমাদের মসজিদের সামনে একটি গর্ত আছে, গর্তের ভিতরে পানিতে যাইয়া ডুবাইয়া ডুবাইয়া দুনিয়ার কথা বলে, যদি আপনাদের এতই প্রয়োজন হয়, কিন্তু আল্লাহর ঘরে এসে দুনিয়ার কোনো কথাবার্তা, দুনিয়ার কোনো সাংসারিক কথাবার্তা আল্লাহর ঘরে বলবেন না। আর আল্লাহর ঘরে যদি বলা হয়, আবার আল্লাহ রাব্বুল আলামিনের যদি ওই বান্দার কোনো প্রয়োজন না হয়, এর দ্বারা তাফসীরকাররা বলেছেন তাদের আমলটা বিনষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। আল্লাহর নবী আরো বলে দিয়েছেন, কিয়ামতের দিন আরশে আজিমের নিচে সাত ব্যক্তি আল্লাহর যেই একটি ছায়া থাকবে আরশে আজিমের নিচে, ওই ছায়ার নিচে, ওই ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার নিচে সাত ব্যক্তি থাকবে। ওই সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো রাজুলুন কলবু মুতাআল্লাকুন বিল মসজিদি ইযা খারাজা হাত্তা ইয়াউদা। আল্লাহর নবী বলেন, ওই মসজিদের জন্য যাদের অন্তর এবং মসজিদে ঢুকে যায় এবং মসজিদ থেকে বাইর হয়, মসজিদে যাওয়ার জন্য মসজিদ থেকে বাইরের জন্য যাদের অন্তর পাগল করা হয়ে যায়, তারা এমন বান্দা, মাছ যেভাবে পুকুরের বা পানির বাইরে থাকতে পারে না, মাছ কিন্তু ছটফট করে আবার পানিতে যাওয়ার জন্য, কথা ঠিক কিনা? মুমিন বান্দারা যখন মসজিদ থেকে বাইর হয়, আল্লাহর মুমিন বান্দারা আবার মসজিদে যাওয়ার জন্য ছটফট করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ব্যক্তিদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়ার নিচে তাদেরকে স্থান করে দিবে। তাইলে মসজিদে যারা আসবে শুধু এমন ভাবে আসবে যে মসজিদে আসলাম এমন নিয়ত করে, নামাজের নিয়ত, আল্লাহকে খুশি করার নিয়ত করার পরে যদি আমরা আবার বাইর হয়, ওই বান্দা আবার চেষ্টা করে যে আবার তো নামাজের সময় হইতেছে, আবার নামাজ আসার জন্য ছটফট করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাছ যেভাবে ছটফট করে, আর মুনাফিকের এমন পাখিরা যেভাবে খাঁচার ভিতরে বন্দী হইলে পাখিরা যেভাবে ছটফট করে, তারা খাঁচা থেকে বাইর হওয়ার জন্য মুনাফিকেরাও তারা মসজিদ থেকে তাড়াতাড়ি বাইর হওয়ার জন্য তারা ছটফট করে, আল্লাহর ঘরে তারা থাকতে চায় না। কিন্তু আমরা কি মুনাফিকের মতো থাকতে চাই? না, আমরা এমন ব্যক্তি হব যে মানুষ শুধু আল্লাহর ঘরে আসবে এবং আল্লাহর ঘরে এসে আবার মসজিদ থেকে যখন বাইর হবে, আবার আল্লাহর ঘরে আসার জন্য যখন পাগল পার হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। আল্লাহর নবীর সামনে যখন বনু সালামা গোত্রের লোকেরা প্রার্থনা করল, তাদের মসজিদে নববী মদিনা শরীফ থেকে তিন মাইল দূরে তাদের বাড়ি ছিল। তারা এত দূর থেকে নামাজ পড়ার যখন নামাজ পড়ার জন্য আল্লাহর নবীর ঘরে যখন আসতো, তাদের কষ্ট হইত। তারা মসজিদে নবীর পাশে যখন তাদের ঘর বাড়ি করার জন্য যখন চেষ্টা করলে, এর কারণ হলো তারা মসজিদের কাছাকাছি যদি তারা ঘর বাড়ি করে তাহলে মসজিদে গিয়ে নামাজ পড়লে তাদের একটু সহজ হয়। এই খবর যখন আল্লাহ নবীর কানে গেল, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে বনু সালামা, তুমি যে এত দূর থেকে এসে নামাজ আদায় করো, আর আমি শুনেছি তুমি নাকি মসজিদে নববীর পাশে তোমার ঘর বাড়ি করবা। বনু সালামা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলেছি সত্য। আল্লাহর নবী বলেন, তুমি যে দূর থেকে মসজিদে এসে এসে নামাজ পড়ো, প্রত্যেক কদমে কদমে তোমাকে সওয়াব দেওয়া হয়। তাহলে মসজিদ আমাদের থেকে যার একটু বেশি দূরে, এই মসজিদ থেকে যার একটু বেশি দূরে, আমরা চিন্তা করতে হবে আমাদের কপালটাই ভালো। আমরা যখন হেঁটে মসজিদে যাই, প্রত্যেক কদমে কদমে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে, সকলে বলেন আমিন। আবার এটা চিন্তা করে যদি মনে করেন যে আমাদের ঘরের কাছে মসজিদ, সওয়াবটা বেশি কামাই করার জন্য আমরা এই মসজিদে যাব না, আমরা ওই স্কুলের মাঠের মসজিদে যাব, তাহলে কি জায়েজ? জায়েজ নাই। কেননা নিকটবর্তী মসজিদ যদি থাকে আর এখানে যদি নামাজ না পড়লে যদি কোনো দ্বন্দ্ব হওয়ার, ঝগড়া বিবাদ হওয়ার, বিচ্ছিন্ন হওয়ার যদি সম্ভাবনা থাকে, তাহলে দূরবর্তী মসজিদে গিয়ে নামাজ পড়া যাবে না। নিকটবর্তী হওয়া অসুবিধা নাই, এটা আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছাকাছি একটি মসজিদ দিয়েছেন। এই হাদিস অনুযায়ী আমরা দূর থেকে যদি নামাজ পড়তে আসি তাহলে আমাদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এবং মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, মসজিদে কোনো হারানো জিনিস তল্লাশি করা নিষেধ, মসজিদে ক্রয় বিক্রয় করা, বেচাকেনা করা নিষেধ, মসজিদে উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ, মসজিদে থুতু ফেলা নিষেধ। যারা মসজিদে থুতু ফেলবে, নাকের পানি শ্লেষ্মা ফালাইবে, আল্লাহর নবী বলে দিয়েছেন যখন থুতু ফালায় আর তার জরিমানা হিসেবে কাফফারা হলো ওই থুতুটাকে মুছে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমরা থুতু ফালাবো, এই থুতুটার জন্য কি আমরা কি আরেকজন আঘাত করার কোনো প্রয়োজন আছে? নাই। আল্লাহ নবী বলে দিয়েছেন এই থুতুটা ফালানোর কারণে তার কাফফারা হিসেবে, কাফফারা মানে জরিমানা হিসেবে একটাই তার কাজ হলো এই থুতুটাকে মুছে দিবে, পরিষ্কার করে দিবে। এজন্য আমরা মসজিদে থুতু ফালাবো না, মসজিদে এসে দুনিয়াবি কথাবার্তা বলবো না। আল্লাহ নবী বলে দিয়েছেন যারা মসজিদে এসে গোলাকারে বসে, বৃত্তাকারে বসে, বসার পর যদি তারা দুনিয়াবি কোনো কথাবার্তা বলে, মনে করবেন এটাই কিয়ামতের একটা আলামত। আর কিয়ামতের আলামতের মধ্যে আরেকটি হলো যারা মসজিদ নিয়ে গর্ব অহংকার করে, গর্ব অহংকার করে আমার মসজিদ সবচেয়ে সুন্দর, আমার মসজিদ সবচেয়ে বড়, আমি মসজিদ দিয়েছি, তুমি কি করেছ? আসলে নিজেকে নিজে বড় করার জন্য আল্লাহর ঘর দেওয়া হয় না। যারা নিজেদেরকে ছোট মনে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বড় করে দেয়। এই জন্য নিজেরা নিজেদেরকে ছোট মনে করতে হবে। আমরা দাঁড়িয়ে যদি বলি আমি এই কাজটা করছি, আমি ওই কাজটা করছি, আমি এই কাজটা করলাম, আপনি কি করছেন, কেউ কি আমার মতো করছে? আসলে ভাই তা নয়। আল্লাহর ঘর করার জন্য শুধু আমরা নিজে মানুষদেরকে প্রকাশ করে করে নিজের যোগ্যতা এগুলিকে প্রকাশ করার জন্য কোনো বলা হয় নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তারাই মসজিদ আবাদ করে, ওয়াকামুস সালাতা ওয়া আতাজ যাকাত, যারা নামাজ এমন ভাবে আদায় করে, নামাজকে ত্যাগ করে না, যাকাত দেয়, দুনিয়াকে আখিরাতকে বিশ্বাস করে, কিন্তু তারা নামাজ থেকে আল্লাহর ইবাদত থেকে গাফেল হয় না। আর এখন দেখা যায় সারা পৃথিবীর জমিনে সকল জায়গায় মসজিদ কিন্তু তারাই আবাদ করে যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদ তারাই আবাদ করে যারা রোজা রাখে না, মসজিদ তারাই আবাদ করে মসজিদের অর্থ কি তারা বুঝে না, মসজিদ তারাই আবাদ করে যারা ইমাম অর্থ কি বুঝে না, মসজিদ তারাই আবাদ করে মুসল্লিদের সাথে ইমামদের সাথে বেয়াদবি করে, কিন্তু তারা মসজিদের আদব, নিয়ম কানুন এবং রীতিনীতি কিছুই জানে না, তাদেরকে মসজিদের দায়িত্ব দেওয়া হয়। এজন্য বলতে চাই আমরা সকলেই মসজিদে এসে দুনিয়াবি সকল কাজ কর্ম আমরা ত্যাগ করে তো আল্লাহর ঘরে আসি, আসার পরে যদি কথা বলার কারণে যদি আমার আল্লাহ বেজার হয়ে যায় তাহলে ওই কথা থেকে আমরা বিরত থাকবো এবং মসজিদে যে নিয়ম কানুন আমরা মেনে চলবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মসজিদের নিয়ম কানুন জানার মানার সেই তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।